নিজের প্রাপ্য অর্থ না পেয়ে থানার দ্বারস্থ হলেন এক ব্যবসায়ী। ডেপুটেশন প্রদান সহ থানায় লিখিত অভিযোগ করেন ওই ব্যক্তি। সংবাদে প্রকাশ, চলতি বছরের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে Kailashahar-এর দক্ষিণ কাচরঘাট এলাকার সমিলের মালিক অনন্ত দাস প্রয়াত হন। বাবার সৎকর্মের জন্য ছেলে অভিজিৎ দাস ফোন করেন চারা ব্যবসায়ী তথা চন্দন কাঠ বিক্রেতা মকদ্দুস আলীকে। উনার কাছে মোট 80 কেজি চন্দন কাঠ চাওয়া হয়, অথচ সমাজসেবী মকদ্দুস বাবু ওই 80 কেজির দ্বিগুণ অর্থাৎ 160 কেজি চন্দন কাঠ মৃতের বাড়িতে পৌঁছে দিলেও টাকা চান মাত্র 80 কেজির। সেদিন Kailashahar শ্মশানঘাটে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, সমাজসেবী নীতিশ দে সহ আরও অনেকেই। এবার টাকা দেবার পালা। মৃতের ছেলে অভিজিৎ দাস দেরাম দিচ্ছি দেরাম দিচ্ছি করতে করতে আজ অবধি টাকা পরিশোধ করেননি। বিভিন্ন ক্লাব ও রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে নালিশ করতে করতে দিশেহারা হয়ে পড়েন মকদ্দুসবাবু। অবশেষে নিজের প্রাপ্য অর্থ আদায় করতে বৃহস্পতিবার সন্ধ্যায় কয়েকজন সমাজসেবীদেরকে নিয়ে মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের সাথে মিলিত হয়ে ডেপুটেশন প্রদান করেন। পাশাপাশি Kailashahar থানায় একটি লিখিত অভিযোগও করেছেন মকদ্দুসবাবু।
25শে ফেব্রুয়ারি 20 বা 21, আমার 3:30 বা 4টার সময় কল আইছে আমার মোবাইলে রাত্রে। আমরা তো সকাল টাইমে উঠি নামাজের লাগিয়া, ফোনটা ধরছি, ধরার পরে তার ফোন দেখছি। আমার কয়, মকদ্দুস ভাই, আমার তো বাবা মারা গেছে, আমি দুঃখ প্রকাশ করছি। কয়, ভাই, আমার বাবা মারা গেছে, তুমি যেমনি হোক চন্দন কাঠ দাও, আমি চন্দন কাঠ দিয়ে আমার বাবার কাজটা করতাম। তারপরে ফোন কাটিয়ে দিছি। কাটার পরে আবার ফোন করছে, ফোন করে বলছে, ভাই, তুমি কাঠ রেডি করতেছো নি? বলে, রেডি করতেছি ভাই, রেডি তো বুঝা লাগবো, তুমি তো এমনি তো আমি তিনজন মানুষের, তুমি 2000 টাকা আমার কেজি দিলাইও। হয় ভাই, কত টাকা হইব? আমি বললাম, তুমি যদি 50 কেজি নাও 1 লক্ষ টাকা, আর 80 কেজি নিলে 1,60,000 টাকা। হয় ভাই, ঠিক আছে, আমি তোমার টাকা গনি গনি দিব, আস্তে আস্তে দিব। আমি বলছি, আচ্ছা, দিই, ওটা অসুবিধা নেই। হয়ে তো স্যার, আমি গাছ কাটি দিই 9টা, একটা লেবার আছে, কাটার পরে হয়ে গেছি কি 1 কুইন্টাল 60 কেজি। তখন হয়
আমাদের টিলাবাজারের মকদ্দুস আলী যে চন্দন গাছগুলা দীর্ঘ 20 বছর ধরে লালন পালন করেছেন, করে এই অভিজিৎ দাসের বাবা মারা গেছেন, ওনার কাস্টতে একটা কন্ডিশনের মাধ্যমে চন্দন গাছগুলো দিয়েছেন। কিন্তু কন্ডিশনে দেওয়ার পরে উনি দীর্ঘদিন ধরে ওনাকে শুধু আজকে কালকে পরশু এরকম করছেন। যাই হোক, আজকে এতদিন প্রায় 4-5 মাস হয়ে গেছে, হওয়ার পরেও টাকাটা পাচ্ছেন না। উনি Kailashahar বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি সবার কাছে গিয়েছেন, টাকাটা পাননি। আজকে আমাদের সবার সঙ্গে আলোচনা করে উনি আজকে মাননীয় এসডিও সাহেবের দ্বারস্থ হয়েছেন। আমরা এটাই আশা করি, Kailashahar শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, সবাই যাতে আমাদের মকদ্দুস আলীর যে চন্দন কাঠটি দিয়েছেন, ওনার ন্যায্য পয়সাটা ওনাকে দিয়ে দেন, সবাই সহযোগিতা করেন, এটাই আমি আশা করি। ধন্যবাদ।
বাজার। আমি চারার ব্যবসা করি, 2025 সালে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে সকাল 4টা, অনুমান 4টার সময় কৈলাসহরে স্থিত খাসরঘাটের অভিজিৎ দাস, অভি, উনি আমাকে ফোন করেন যে ওনার বাবা মারা গেছেন অনন্ত দাস, উনি কৈলাসহরের মিলের মালিক, আমার পরিচিত লোক। তা আমি দুঃখ প্রকাশ করি। তারপরে উনি আমাকে বললেন যে তোমার তো চন্দন গাছ আছে, তুমি দুই একজন মানুষকে দিয়েছো, আমি দেখেছি, আমার বাবার জন্য আমি তোমার কাছ থেকে ক্রয় করে নিব কাজটার জন্য, তুমি বিক্রি করলে দাও। আমি বলেছিলাম ওনাকে যে ঠিক আছে, আমার কাছে আছে, আমি দিয়ে দেবো। তারপরে উনি আবার ফোন করেছেন, ওনার সাথে আমার কথাবার্তা হয়েছে যে আমি ওনাকে চন্দন কাঠ দিতাম। তারপরে আমি আমার চন্দন গাছ তো 20 বছর থেকে আমি খুব কষ্ট করে কিছু চন্দন গাছ লালন পালন করেছি, আমি দু তিনজন মানুষকে দিয়েছিলাম। তো আমি নয়টা গাছ ওনার বাবার জন্য কেটে প্রায় 1 কুইন্টাল 60 কেজি হয়ে গেছে। তো উনি আমাকে বলেছিলেন যে আমাকে 80 কেজির মতো চন্দন কাঠ দেওয়ার জন্য। তা আমার 1 কুইন্টাল 60 কেজি হওয়ার পরে ওনাকে আমি ফোন করে বলেছিলাম যে তোমার সাথে আমার 80 কেজির যে দাম হয়েছে, আমি তোমাকে 1 কুইন্টাল 60 কেজি দিলাম, তুমি 80 কেজির দাম আমাকে দিয়ে দিও। উনি সহমত পোষণ করেছেন। উনি গাড়ি পাঠিয়েছেন, আমি মাল চন্দন কাঠ পাঠিয়েছি। তারপরে শ্মশান ঘাটে, Kailashahar স্থিত পশ্চিম বাজার শ্মশান ঘাটে এসছে, কাজটা হয়েছে। এখানে এমএলএ সাহেবও ছিলেন, আমাদের মাননীয় নীতিশ দাও ছিলেন। তারপরে উনি আমাকে বলেছেন যে কিস্তিতে টাকা দেবেন, আমার তো আমি গরিব মানুষ, ওটা করে আমি চলি। তা আমার গাছটি বিক্রি করার ইচ্ছা ছিল না, গাছ ম্যাচুরিটি হয়েছে, কিন্তু আমি ওটা অন্যভাবে বেচলে আরও বেশি টাকা পেতাম, কোম্পানিতে পেতাম, কারণ আমার জুট জায়গার মধ্যে গাছ। তো কাজটার জন্য বিক্রি করেছি, ওনার আমার একটা পণ্য ভাবলাম দিয়ে দিই। তারপরে উনি যখন নিয়েছেন গাছটি, আমাকে বলেছেন 4-5 দিন পরে আমাকে কিস্তির মধ্যে টাকা দেবেন। তো 4-5 দিন যখন হয়েছে, আমি ওনাকে বলেছিলাম যে আমাকে কিছু টাকা দেওয়ার জন্য। তো উনি আমাকে বলেছেন শ্রাদ্ধর পরে দেবেন, এর মানে কিছুদিন পরে শ্রাদ্ধ। শ্রাদ্ধর পরে আমি ওনাকে সাথে যখন যোগাযোগ করি, তখন উনি আমাকে বলছেন যে গাছের দাম বেশি হয়ে গেছে, উনি বুঝতে পারেননি আমি ওনার সাথে ইয়ে করেছি, এই সেই করে আমাকে বলেছে। তারপরে আমি ওনার সাথে কিছু বলিনি, আমি দু একজন মানুষকে শুনিয়েছি, ও দু একজন মানুষও ওনাকে বলেছে, উনি কোনো পাত্তা দেননি। তারপরে আমি Kailashahar-এর এমন কোনো লোক নেই, অরুণদা থেকে শুরু করে আমাদের উত্তমদা, শ্যামলদা, শঙ্করদা, আশিসদা, Kailashahar-এ কাঠ ব্যবসায়ী যারা আছেন, এরপরে আমাদের বদরুজ্জামান সাহেব, এমএলএ সাহেব, সবাই কাছে আমি গেছি। কবজার ক্লাবে গিয়েছি, নবরাজন ক্লাবে গিয়েছি, সজলবাবু ওনার কাছে, উনি ওনার কাছে, কেউ কেউ উনি পাত্তা দেন না। আমি ওনাকে বলেছি যে উনি যে আমার সাথে কথা বলেছেন, দামাদামি করেছেন, আমার রেকর্ডিং আছে, আমি ওনাকে দামাদামি করে দিয়েছি। কিন্তু আজকে 3, 4, 5 মাস হয়ে গেছে, আমার টাকাটা আমি পাইনি। উনি ওনার বাপের জন্য লাগিয়েছেন দেখে আমি এতদিন সাংবাদিক সম্মেলন করিনি, কারোর কাছে বলিও নি। আজকে আমি বাধ্য হয়ে আমার এলাকার সবাইকে আমি বলেছি, যেহেতু দুইটা সম্প্রদায়ের ব্যাপার আপনারা জানেন, আমি আমার এলাকার সবাইকে বলেছি, বলে আমি এসডিপি স্যারের কাছে একটা কাগজ দিয়েছি, আমি থানাতেও দেবো। আমি এটা বিচার চাই এবং Kailashahar-এর শুভবুদ্ধিপূর্ণ মানুষ যারা আছেন, আমার এটা ন্যায় বিচার করবেন। যদি আমার ভোগ হয়ে থাকে, আমি কষ্ট করে লাগিয়েছি গাছগুলা, উনি পয়সাওয়ালা মানুষ, পয়সাওয়ালা নাও থাকুক, উনি আমার সাথে কথা বলে, ফোনের মাধ্যমে রেকর্ডিং আছে, এবং টুকটুক ড্রাইভার নিয়েছে, এবং আমার যে লেবার কেটে দিয়েছে, এবং আরও Kailashahar-এ অনেকগুলো নিউজও হয়েছে, উনি যে চন্দন কাঠ লাগিয়েছেন নিউজও হয়েছে, তা চার পাঁচটা চ্যানেলে নিউজ হয়েছে, পত্রিকাতে নিউজ হয়েছে, এমএলএ সাহেব বক্তব্য দিয়েছেন চন্দনের ব্যাপারে। এখন আমার টাকাটা পাচ্ছি না, আমি এসডিপি সাহেবের দ্বারস্থ হয়েছি আজকে বাধ্য হয়ে। আমি চাইছি না সাংবাদিক সম্মেলন বা সাংবাদিকদের কথা বলতাম, কিন্তু আমি নিরুপায় হয়ে এখন আপনাদের সামনে এসেছি। Kailashahar-এর শুভবুদ্ধিপূর্ণ মানুষ, আমরা দুটা সম্প্রদায় যাতে ভ্রাতৃত্ববোধ বজায় থাকে এবং আমার টাকাটা যাতে আমি পাই, কম হোক বেশি হোক, উনি বসে যদি আমার এটা সমাধানের রাস্তা আপনারা খুঁজবেন। আমি মাননীয় এসডিপিও, Kailashahar এর ওসি এবং যারা Kailashahar এর নেতৃত্ব আছেন, সর্বদলীয়, সর্বদলীয়, আমি সিপিএমকেও জানিয়েছি, যারা আসলো কিষুণদারকেও জানিয়েছি, কংগ্রেসকেও জানিয়েছি, বিজেপিকেও জানিয়েছি, সবাইকে জানিয়েছি। আমি আবার কাগজও দিব সবাইকে। এখন আমি এই যে কপিটা সবার কাছে আবার দেবো।
বাবার সৎকার্যের জন্য ব্যবহৃত চন্দন কাঠের দাম মিটিয়ে দিতে গিয়ে এক পুত্রের এহেন খামখেয়ালিপনায় সর্বত্র ছি ছি রব পড়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.